আসসালামু আলাইকুম বন্ধুরা আজকের ভিডিওতে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে যে ওষুধটি নিয়ে আলোচনা করব ওষুধটির নাম হচ্ছে ওরসেফ এটি ডেনাটা ফার্মাসিউটিক্যালের সেফিকজিম গ্রুপের একটি ওষুধ এতে রয়েছে সেফিকজিম ট্রাইহাইড্রেট দুইশো মিলিগ্রাম এটি একটি অ্যান্টিবায়োটিক তাই ডাক্তারের পরামর্শ ব্যতীত এই ওষুধটি সেবন করা উচিত নয় তো বন্ধুরা আজকের ভিডিওতে ওরসেফ এই ক্যাপসুলটি সম্পর্কে বিস্তারিত জানাবো এটি কারা খেতে পারবে কারা খেতে পারবে না এটি গর্ভকালীন এবং মাতৃদুগ্ধ দানকালে খাওয়া যাবে কি না খাওয়ার নিয়ম কি এর সুবিধা অসুবিধা পার্শ্ব প্রতিক্রিয়া ও বর্তমান বাজার মূল্য সহ বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে তাই না টেনে পুরো ভিডিওটি দেখুন প্রথমে আমরা আলোচনা করবো ওষুধটির ফার্মাকোলজি সম্পর্কে সেফিক জিম একটি তৃতীয় প্রজন্মের সেফালোস্পুরিন এবং মুখে সেবনযোগ্য সেমিসিন্থেটিক অ্যান্টিবায়োটিক এটি গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়াকে ধ্বংস করে থাকে বিটাল একটামেস এনজাইমের উপস্থিতিতে যে সকল জীবাণু পেনিসিলিন ও সেফালস্পুরিন এর প্রতি রেজিস্ট্যান্ট সে সকল জীবাণুর বিরুদ্ধে সেফিক জিম খুবই কার্যকরী তো বন্ধুরা এখন আমরা জানবো এই ওষুধটি কোন সমস্যার জন্য নির্দেশিত এটি মূলত সংবেদনশীল জীবাণু দ্বারা সৃষ্ট সংক্রমণ সমূহ কমাতে অজটিল মূত্রনালীর সংক্রমণ কমাতে উটেটিস মিডিয়া এছাড়াও ফেরিনজেটিস টনসিলাইটিস একিউট ব্রঙ্কাইটিস অজটিল গনোরিয়া ইনফ্লুয়েঞ্জা এবং সকল প্রকার ইনফেকশন কমাতে এই উর্সেফ ক্যাপসুলটি নির্দেশিত এখন আমরা জানবো ওষুধটির খাওয়ার নিয়ম বা সেবনবিধি সম্পর্কে যে সকল রুগীর বয়স বারো থেকে বিশ বছর পর্যন্ত সেই সকল রুগীর ক্ষেত্রে ওরসেফ দুইশো প্রতিদিন একবার প্রয়োজনে দুইবার পর্যন্ত নির্দেশিত বিশ বছরের ঊর্ধ্বে এবং প্রাপ্তবয়স্ক রুগীর ক্ষেত্রে ওরসেফ চারশো এম প্রতিদিন এক থেকে দুবার পর্যন্ত নির্দেশিত এই ওষুধটি কমপক্ষে সাত দিন খেতে হবে তবে রোগের মাত্রা তীব্র হলে চোদ্দ দিন পর্যন্ত খাওয়া যাবে ওরসেফ ক্যাপসুলটি সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন ছয় মাস বা ছয় মাসের কম বয়সী শিশুদের ক্ষেত্রে সেফিকজিম গ্রুপের ওষুধ প্রযোজ্য নয় এখন আমরা জানবো ওষুধটি গর্বকালীন এবং মাতৃদুগ্ধ দানকালে খাওয়া যাবে কি না গর্ভকালীন ও মাতৃদুগ্ধ দানকালে এই ওষুধটি খাওয়া যাবে কি না এ সম্পর্কে সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি গর্ভকালীন ও মাতৃদুগ্ধ দানকালে এই ওষুধটির বিশেষ প্রয়োজন হলে সরাসরি একজন ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন তো বন্ধুরা প্রতিটি ওষুধের কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে উরসেফ এই ক্যাপসুলটির পার্শ্ব প্রতিক্রিয়া হল বমি বমি ভাব বমি ডায়রিয়া জিমুনি দুর্বলতা পেট ফাঁপা পরিপাকতন্ত্রের গোলযোগ মাথা ব্যথা চুলকানি বধহজম ইত্যাদি এখন আমরা জানব উর্সেফ ক্যাপসুলটির বর্তমান বাজার মূল্য সম্পর্কে প্রতিটি ক্যাপসুলের বর্তমান বাজার মূল্য পঁয়ত্রিশ টাকা তো বন্ধুরা এই ছিল উর্সেফ দুইশো এমজি এই ক্যাপসুলটি সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ এবং প্রয়োজনীয় ইনফরমেশন আপনি যদি এমনই ওষুধ সংক্রান্ত ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে আমাদের মেডিকেয়ার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি প্রেস করে দিবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ওষুধ সবসময় শিশুদের নাগালের বাহিরে ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখবেন এবং ফার্মেসি থেকে ওষুধ ক্রয় করার সময় অবশ্যই ওষুধের মেয়াদ দেখে ওষুধ ক্রয় করবেন তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ